গতকাল রাজকুমার সিনেমার প্রথম গান রিলিজ হয়েছে এবং প্রথম গান দেখে বেশ কিছু মানুষ বলতেছে এই সিনেমার গানই ভালো না, রাজকুমার সিনেমা ফ্লপ যাবে, রাজকুমার সিনেমা অনেকে দেখবেই না। বিশেষ করে যারা শাকিব খানকে পছন্দ করে না তারা তো উঠে পড়ে লাগতেছে, মানে তাদের কাছে এই গানটা খুব একটা ভালো লাগেনি। তো আজকে আমি সেটাই বলবো যে এই গানটা কেন মানুষের অপছন্দের তালিকায় পড়ে গেল এবং অনেক সাকিবিয়ানরাই বলতেছে যে এই গানটা তাদের কাছে ভালো লাগেনি, কিন্তু কেন ভালো লাগেনি? দেখেন, এই গানটা ভালো না লাগার বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত, শাকিব খানের রাজকুমার সিনেমার গানটা 3 মিনিট 41 সেকেন্ডের, কিন্তু প্রথম 1.5 মিনিট একই প্লেসে বিভিন্ন অ্যাঙ্গেলে এই গানটা শ্যুট করা হয়, যেটা দেখে দর্শকদের আসলে মন ভেঙে যায়। তার উপর যদি তাদের লিপসিংয়ে ভুল হয় তাহলে দর্শকরা এই গান কেন দেখবে? দেখেন ভাই, আপনাদের শাকিব খানের রাজকুমার সিনেমার গানটা যে এমন হবে এটা আসলে আমিও ভাবিনি, কারণ শাকিব খানের রাজকুমার সিনেমাটা একটা বিগ বাজেটের সিনেমা। কারণ হিমেল আশরাফ ভাই তিনি বলেছে যে এই রাজকুমার সিনেমাটি প্রিয়তমা সিনেমাকেও ছাড়িয়ে যাবে, বিশেষ করে এই সিনেমার গানগুলো। কিন্তু এই গানটা যখন রিলিজ হলো তখন আমার কাছেই মনে হচ্ছে যে প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানের কাছেও এখন পর্যন্ত রাজকুমার সিনেমার এই গানটি যেতে পারেনি। আমি মেনে নিচ্ছি কটনি কফি আমেরিকান নায়িকা, তার বাংলা বলতে সমস্যা হতেই পারে বা তিনি লিপসিংয়ে একটু ভুল হতেই পারে, কিন্তু শাকিব খানের লিপসিংয়ে ভুল হবে এটা আসলে আশা করাই যায় না, কারণ শাকিব খানকেও এখানে লিপসিংয়ে একটু এলোমেলো দেখা গেছে। তবে শাকিব ভাইয়ের লুকটা ছিল অসাধারণ। শাকিব ভাই মানেই নতুন কিছু, তিনি নতুন রূপেই প্রেজেন্ট করে নিজেকে। দেখেন, এই গানটাই কিন্তু বিভিন্ন লোকেশনে শুট করছে, কিন্তু প্রথম 1.5 মিনিট দেখেই দর্শকরা বোরিং হয়ে যাইতেছে। শুধু শাকিব খানের নতুন লুক এবং কটনি কফির জন্য এই গানটা দর্শকরা দেখতেছে। প্রথম 1.5 মিনিট যদি একই প্লেসে বিভিন্ন অ্যাঙ্গেলে শুট করা হয় তাহলে আমার মনে হয় সেটা অনেকের কাছেই খারাপ লাগবে। দেখেন, প্রিয়তমা সিনেমা তো সুপার ডুপার হিট। এখন হিমেল আশরাফ ভাই যদি মনে করে যে রাজকুমার সিনেমা প্রিয়তমা সিনেমার মতো দর্শক হলে গিয়ে এইভাবে দেখবে, তাহলে তিনি সেটা ভুল করবে, কারণ ডেডিকেশন দিয়ে যদি কাজ না করে তাহলে সেটা নিয়ে তো দর্শক নেগেটিভ মন্তব্য করবেই। আমার মনে হয় এই গানটার ক্ষেত্রেও সেম ওই কাজটাই হয়েছে, ডেডিকেশন দিয়ে কাজ করেনি, যে কারণে দর্শকরা এর ভুল বের করতেছে। তো ভাই বোনদের, রাজকুমার সিনেমার প্রথম গানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।